তোরা কেন বিদ্যাসাগর রাস্তায় টিটে ফলে ওর তো তার বিদ্যাসাগর তো আমি হইতে পারতাম ওর রাস্তায় যেভাবে গাড়ি চলাচল করে যদি আমার রাস্তায় গাড়ি চাপা গাড়ি চাপাইতে মাইরে যায় তোরা মানুষ ছিলে না আচ্ছা ওসান ছাত্র কয় প্রকার স্যার স্টুডেন্ট তিন প্রকার প্রথম হইছে গিয়া টপার যারা সারা বছর পড়াই লাগা করে আর দুই নম্বর তিন নম্বর হইছে ব্রিলিয়েন্ট যারা পরীক্ষা দুই দিন আটটা আট থেকে ফরাত বইব আর তিন নম্বর তিন নম্বর তিন নম্বর হইছে লেজেন্ড যারা খালি হেডলাইন তো গায় আর পরীক্ষার আগে খালি তুই আমার হেডলাইন দেখো বাকি আমি দেখে লইতেছি